আসসালামু আলাইকুম, Ashraf Agro বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পুরোপুরি ভিডিওটা দেখবেন। আমার হাতে যে খাবারটা দেখছেন এটা হচ্ছে দেড় মিলি সাইজের খাবার, প্রোটিনটা হচ্ছে আটত্রিশ। এবং আমি যে উদ্দেশ্যে কথাটি বলতে চাবো সেটা হচ্ছে যে শীতকালে মাছের পরিচর্যা নিয়ে। আর এই শীতকালে মাছের পরিচর্যায় খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন এক এক সময় এক এক রকম আবহাওয়া হবে। তো এই আবহাওয়াতে দেখা যাচ্ছে যে মাছের রোগ বালাইয়ের পরিমাণটা বাড়বে। আপনি যখন খাবার দিচ্ছেন তখন তাপমাত্রা ভালো থাকতেছে এবং খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ সেই খাবারটা খাবে, কিন্তু মাছ খাওয়ার পরে সেটা ঠিকমতো ডাইজেস্ট হচ্ছে কিনা, হজম হচ্ছে কিনা, সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকে না, যার কারণে মাছ কিন্তু আক্রান্তের শিকার হয়। ধরুন এই <clears throat> খাবারের প্রোটিন পার্সেন্টটা হচ্ছে আটত্রিশ। এখন গরমকালে যে পরিমাণ খাদ্যের ডাইজেস্টিবিলিটি থাকে শীতকালে সেই পরিমাণ থাকে না, যার কারণে কিন্তু মাছ গরমের চেয়ে শীত শীতের শুরুতে বেশি আক্রান্ত হয়। এবং এ সময় দেখা যাচ্ছে যে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কমে যায়, পরজীবীর আক্রমণ বাড়ে। যেহেতু এক কেজি খাবার খেলে আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম মল ত্যাগ করে, তো এই মল ত্যাগ করাটা এক সময় দেখা যাচ্ছে যে বটমে গিয়ে অ্যামোনিয়া তৈরি হয় এবং মাছ আক্রান্ত হয়। এখন শীতের শুরুতে যদি আমরা ঠিক মতো যদি খাবার পরিবেশন না করি, পরিমাণের চেয়ে খাবার যদি বেশি দিয়ে ফেলি, এবং দেখা যাচ্ছে বিকেলে খাবার দিচ্ছি, মানে পিএইচটা ভালো আছে, ঠিক মতো খাচ্ছে, বেশি পরিমাণে খাচ্ছে, হজম হচ্ছে, হজম ঠিক মতো হচ্ছে না, অর্থাৎ যখন খাবার খাচ্ছে তখন ঠিকই খাচ্ছে, কিন্তু যখন আবহাওয়াটা ঠান্ডা হয়ে আসতেছে তখন কিন্তু এই সমস্যাগুলো বেড়েই যাচ্ছে। তো সেজন্য কি করতে হবে, খাবারের সাথে এনজাইম, লিভার টনিক এগুলো দিতে হবে এবং পুকুরে যাতে কোনো পরিমাণ অ্যামোনিয়া না থাকে সেজন্য আপনার হচ্ছে বটম অর্থাৎ তলানিটা অ্যামোনিয়া মুক্ত রাখতে হবে। আর পাশাপাশি পরজীবী ডোজ করতে হবে, প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মাছ সুস্থ হবে। আর সবচেয়ে ভালো হবে হচ্ছে যদি খাদ্যের সাথে গাট প্রোবায়োটিক ব্যবহার করেন, তাহলে কিন্তু মাছ সবচেয়ে বেশি সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুকুরে চুনের মাত্রা এই শীতের শুরুতে বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।